আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন স্যুপ রান্না করব। এই জন্য প্রথমে ঘি দিয়ে তার মধ্যে আস্ত গোলমরিচ, গরম মশলা, এটা পেঁয়াজ এবং রসুন বাটা, 4 চামচ পেঁয়াজ এবং 1 টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। এখানে আদা বাটা দিয়েছি 1 টেবিল চামচ, নারিকেল বাটা দিয়েছি 4 টেবিল চামচ, টক দই 3 টেবিল চামচ, কাঁচামরিচ। আমি এই মশলাটা প্রায় 20 মিনিট ধরে কষিয়েছি। ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, লবণ। মশলাটা আমি অনেকক্ষণ ধরে কষিয়ে তারপরে মাংসটা দিয়ে দিলাম। এখানে আমি 1 কেজি মাংস নিয়েছি। মাংসটা আমি অনেকক্ষণ কষিয়েছি, যতক্ষণ ঝোল মাংসের যে পানিটা ওঠে ওটা শুকিয়ে না যাওয়া অবধি। এখন আমি 2 কাপ দুধ দিয়ে দিয়েছি, আমি গরুর দুধ দিয়েছি। 2 কাপ পানি দিয়ে দিয়েছি। এভাবে 15 থেকে 20 মিনিট রান্না করলেই হয়ে যাবে চিকেন স্যুপ।
আমি একটু চিনি দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ। বাসায় এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, রুটি অথবা পরোটার সাথে খেতে ভালো লাগবে। ধন্যবাদ।